আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। আর সকল জীবের কল্যাণ হোক। প্রচণ্ড রোদের ভিতরে কিন্তু আমাদের কাজগুলা করতে হয়েছে, তার কারণ বৃষ্টির পরে কিন্তু পেঁপেগুলো ছিঁড়া হয়েছিল, ছিঁড়ার পর কিন্তু প্রচণ্ড রোদ, যদি পেঁপেগুলো না ছিঁড়তাম তাহলে কিন্তু গাছগুলোর মধ্যে রাখা যেত না। যাই হোক, কী করার আছে, অটো ভাইয়ের সঙ্গে কিন্তু আমরা কিন্তু সুন্দরভাবে কিন্তু স্বপ্ন সাথেই থাকে। আমরা কিন্তু পেঁপেগুলো কিন্তু লুট করে দেওয়ার চেষ্টা করতেছি অটোর ভিতরে, তার কারণ দুইটা কিন্তু অটো চলে গেছে অলরেডি আরও দে, এখনও কিন্তু দুইটা যাবে। আর সে সবাদে কিন্তু প্রকৃতি এতই সুন্দর ছিল সেদিন, লাজবাব, এবং এতই গরম ছিল ওটা কিন্তু কোনো বলার ভাষা নাই, কিছুই কিন্তু করার নাই। গরম থাক যাই থাকুক, কাজ কিন্তু করতে হবে। কৃষিকাজ কিন্তু পুণ্যের কাজ, শুধু কৃষিই নয়, যে কোনো কাজ, কোনো কাজকে যদি ফাঁকি দেয়, ওই কাজকে যদি ছোটো করে দেখা হয়, তাহলে কিন্তু জীবনে কিন্তু ব্লাস্ট চলে আসবে, জীবনে কিন্তু কোনো আর্নিং পয়েন্ট হবে না। সে দেশে থাকুক বা বিদেশে থাকুক, তার যত বড় ব্যবসা থাকুক, সে সময়কে যদি ফাঁকি দেয়, সময়ের কাজ সময় করতে হবে। তাই বলছে জ্ঞানীরা বলছে, সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক সুসময়ের ভিতরে যদি কাজ করে, যে কোনো কাজ করে, অবশ্যই ফল পাওয়া যাবে। আর বাবার সঙ্গে যত রাগ গুসা যাই করি না কেন, তিনি কিন্তু বলে যে বেঁচে আছি, কিন্তু তুমি যাই করো না করো, তোমার ফ্যামিলি যদি তোমার কষ্ট থাকে তাহলে কিন্তু কোনো লাভ হবে না তোর কোনো। কিসের জন্য? আগে ফ্যামিলি। তো বাপকে কিন্তু জিজ্ঞাসা করছিল, বাবা আপনার কাছে কি মনে হয় এ সাধন ভজন অথবা গৃহ ত্যাগ করে যাওয়া, তা আপনার কি মনে হয়? বাবা কিন্তু উত্তর দিল, দেখো আমার কিন্তু এত কিছু মনে হয় না, আমি যদি ফসল ফলাইয়া টাকা কামাই, যদি নাতি নাতকুর পোলাপান নিয়ে যাই আছে পশু পাখি যা আছে সবাইকে নিয়ে থাকতে পারি, এইটা আমার জন্য বড় আনন্দের। তো বাবার কথা অবশ্যই তুমি তুমিও কিন্তু এই কাজটাই করো, অবশ্যই তুমি কোনো কাজকে ফাঁকি দিবে না। তারপর বেঁচে আছি এর জন্য কিন্তু কোনো তোমার চাপ আমি দিই না। যখন থাকবো না, যখন অলসতা মস্তিষ্কের ভিতরে তোমার থেকে যাবে, তখন কিন্তু আবার ওই ফ্যামিলিতে একটা অনটন দেখা দেবে। আর অনটন দেখা দিলে কিন্তু তোমার সাধন ভজন তুমি যাই করো তাহলে কিন্তু হইতেছে না। তোমার ফ্যামিলি যদি না খায় থাকে, তুমি সাধু হইয়া তুমি পিসা হয় অলি হয়ে তুমি কী করবা? আগে তাদের তোমার দেখতে হবে। সৃষ্টি যদি না করতে আলাদা হিসাব ছিল, যখন নাকি তুমি ঘর বাড়ি সর্বকিছু করে ফেলছো, তাহলে অবশ্যই তোমার পাক্কা ডিউটি করতে হবে। আর এক সময় যদি তুমি কাজকে ফাঁকি দাও, এই কাজটা তোমার কিন্তু মাঝ বয়সে হোক না হোক, বৃদ্ধ বয়সে তোমার কাজকে করতে হবে। তো আদি আদম থেকে শুরু করে কিন্তু এখনও থাকে কিন্তু কৃষিকাজ চলছে। আর যেহেতু আমরা গ্রাম বাংলার মানুষ, আমাদের তো কৃষিকাজ করতে হবে। আর সে সুবাদে কিন্তু কৃষি প্রধান দেশ কিন্তু আমাদের এই সোনার বাংলাদেশ। তো যে যেখানে পারবো অবশ্যই আমরা ছাদ কৃষি করব, কোনো কাজ কবে হলে নয়, যদি নাও পারি বাড়ি ওঠানে একটি লাউ গাছ লাগিয়ে রাখবো। যাই হোক, অটোকে ধরে কিন্তু ধাক্কায় ওঠান শুরু করলাম। তার কারণে আমাদের মহিষদের রাস্তাটা খুবই খারাপ, কারো চোখ পড়ে না, মানে আমরা খুবই অভাবে থাকি, কষ্টে থাকি। তারপরও কী করবার, বলার মতো কোনো কিছু নেই। তো ধন্যবাদ সবাইকে, সবাই দোয়া করবেন যাতে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক।